উনি শান্ত আবার অশান্তও, মহাদেব আর মহাকালও উনি, আদি আর অন্ত উনি, সমগ্র সৃষ্টির কর্তাধর্তা দেবাদিদেব মহাদেব। একজন শান্ত তপস্বী থেকে একজন ভয়ঙ্কর সংহারক পর্যন্ত নানান রূপ ধারণ করে শিবজি পাপীদের নাশ করেছেন। কিন্তু আপনি কি জানেন শিবজির এমন একটি রুদ্ররূপ রয়েছে যেটাতে উনি কোনো দানবের সাথে নয়, বরং স্বয়ং ভগবান বিষ্ণুর সাথে যুদ্ধ করেছিলেন। কিন্তু এমন কি হয়েছিল যার জন্য সৃষ্টির পালনকর্তা ভগবান বিষ্ণুর সাথে ভগবান শিব যুদ্ধ করেছিলেন? শিবজির নানান রূপের মধ্যে এই প্রশ্নের উত্তর এবং অনেক না শোনা গল্প লুকিয়ে রয়েছে। ভগবান শিবের এমন একটি রূপ যা ভগবান বিষ্ণুর সর্বশক্তিশালী সুদর্শন চক্রকে খেয়ে ফেলেছিল। যখন দেবী সতী ভগবান শিবের অপমান সহ্য করতে পারেননি, তখন তিনি তার পিতা রাজা দক্ষের যজ্ঞকুণ্ডে প্রবেশ করে নিজের জীবন বিসর্জন করেন। যখনই শিবজি এই ব্যাপারে জানলেন, তখন ওনার ক্রোধের সীমা পেরিয়ে গেল। ওনার চোখ রক্তের মতো লাল হয়ে গেল এবং উনি রেগে গিয়ে চিৎকার করতে লাগলেন। ওনার এই রাগের প্রভাব সমস্ত সৃষ্টির উপর পড়ছিল। চারিদিকে কালো মেঘ ঘিরে অন্ধকার হয়ে গেল এবং জোরে জোরে বিদ্যুৎ চমকাতে লাগলো। এরপর তিনি তার জটা ছিঁড়ে এক টুকরো মাটিতে ফেলে দিলেন এবং সেখান থেকেই জন্ম হলো শিবজির রুদ্ররূপ বীরভদ্রের। শিবপুরাণে এই ঘটনাকে বিস্তারিতভাবে বলা হয়েছে। অনেক হাত আর অনেক মাথা বিশিষ্ট শিবজির এই রূপ ওনার জটা থেকে প্রকট হয়েছে। রাগে লাল শরীর আর লাল চোখ, এলোমেলো খোলা চুল আর এক এক হাতে তরোয়াল, ত্রিশূল, ধনুকের মতো আলাদা আলাদা অস্ত্র হাতে নিয়ে প্রচণ্ড ক্রোধের সাথে শিবজির কাছে বীরভদ্র উপস্থিত হলেন। শিবজি বীরভদ্রকে আদেশ করলেন দক্ষের যজ্ঞে গিয়ে ওনার সমস্ত সেনাবাহিনী এবং সমস্ত কিছু বিনাশ করে দিতে। শিবজির আদেশ পালনে বীরভদ্র যজ্ঞে চলে গেলেন আর রাজা দক্ষের যজ্ঞ পণ্ড করতে শুরু করলেন। বীরভদ্রকে দেখে যজ্ঞে উপস্থিত সমস্ত ঋষিমুনি এবং দেবতা ভয়ে কাঁপতে শুরু করে এবং সবাই এদিক ওদিক পালাতে লাগলেন। যজ্ঞ এক রণক্ষেত্রে পরিণত হলো। বীরভদ্র দক্ষের সমস্ত সেনাবাহিনী শেষ করে দেন এবং ওনার সামনে যেই আসছিল সবাইকে উনি হত্যা করেন। এমনকি ঋষিমুনিরাও রক্ষা পাননি। বীরভদ্র ঋষিমুনিদের হাত পা কেটে ছুঁড়ে ফেলে দেন। যজ্ঞ তছনছ করার পর বীরভদ্র অবশেষে প্রজাপতি দক্ষের মাথা কেটে যজ্ঞের আগুনে ফেলে দিলেন। স্কন্দ পুরাণ অনুযায়ী বীরভদ্রকে আটকানোর জন্য ভগবান বিষ্ণু ওনার সুদর্শন চক্র দিয়ে আঘাত করলেন, কিন্তু শিবজির বীরভদ্র রূপ এতটাই শক্তিশালী ছিল যে উনি ভগবান বিষ্ণুর সুদর্শন চক্রকে খেয়ে ফেলেন। এটা দেখে সমস্ত দেবতারা অবাক হয়ে গেলেন। ভগবান ব্রহ্মা বুঝতে পারলেন বীরভদ্রকে আটকানোর একটি উপায় রয়েছে, ভগবান শিবের ক্রোধ শান্ত করতে হবে। তখন ভগবান বিষ্ণু ও ব্রহ্মা ভগবান শিবের সাথে দেখা করতে কৈলাসে গেলেন। উনি শিবজির কাছে প্রার্থনা করলেন আর বললেন উনি দক্ষকে যেন জীবিত করে দেন এবং যজ্ঞ সম্পূর্ণ হতে দেন। যদি বীরভদ্রকে আটকানো না যায় তাহলে ওনার ক্রোধের আগুনে সমস্ত দেবলোক ভস্ম হয়ে যাবে আর সমস্ত সৃষ্টির ওপর তার প্রভাব পড়বে। শিবজি ওনার কথা মেনে নিলেন এবং বীরভদ্রকে শান্ত করলেন। উনি একটি ছাগলের মাথা দিয়ে প্রজাপতি দক্ষকে পুনরায় জীবিত করলেন আর বীরভদ্রর হাতে আহত হওয়া সমস্ত ঋষিমুনিদের ঠিক করে দিলেন। শাস্ত্রসম্মতে বলা যায় শিবজি ওনার বীরভদ্র রূপে ধর্মের রক্ষা করেন এবং অধর্মীয়দের বিনাশ করেন। ভগবান শিব ভগবান বিষ্ণুর নরসিংহ অবতার শান্ত করার জন্য নিলেন এক প্রচণ্ড রূপ, শরভ রূপ, যেটা অথর্ববেদের শরভ উপনিষদ আর শিবপুরাণে বারো অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। অর্ধেক মানুষ এবং অর্ধেক সিংহের রূপে তৈরি ভগবান শ্রী বিষ্ণুর প্রচণ্ড অবতার নরসিংহ। পদ্মপুরাণ আর বিষ্ণুপুরাণ অনুসারে এই অবতার উনি অধর্মী রাক্ষস হিরণ্যকশ্যপকে বধ করার জন্য নিয়েছিলেন। নরসিংহ নিজের ভয়ঙ্কর নখ দিয়ে হিরণ্যকশ্যপের পেট চিরে তাকে বধ করেন। কিন্তু এটার পরও নরসিংহের রাগ শান্ত হয়নি। উনি এখনও সিংহের মতো ভয়ঙ্কর গর্জন করছিলেন, যার ফলে পুরো সৃষ্টি ভয়ে কাঁপতে শুরু করে। হিরণ্যকশ্যপের পুত্র প্রহ্লাদ বিষ্ণুজির পরম ভক্ত ছিলেন। বিষ্ণু পুরাণ আর শ্রীমদ্ ভাগবতমে বলা হয় যে নরসিংহের ক্রোধ প্রহ্লাদের ভক্তি আর আস্থা দেখে শান্ত হয়। কিন্তু শিবপুরাণ আর লিঙ্গ মহাপুরাণে এই ঘটনা একটি আলাদা ভার্সন বা সংস্করণ বলা হয়ে থাকে। যখন নরসিংহ অবতারে ক্রোধের ভয়ে সমস্ত দেবতা ভগবান শিবের কাছে গেলেন এবং ওনার কাছে প্রার্থনা করতে লাগলেন যেন শিবজি ভগবান বিষ্ণুর ক্রোধকে শান্ত করেন। দেবতাদের প্রার্থনা স্বীকার করে শিবজি স্বয়ং পৃথিবীতে আসেন, কিন্তু নরসিংহরূপে ওনার সামনে দাঁড়িয়ে ভগবান বিষ্ণুর ক্রোধ এতটাই বেড়ে গিয়েছিল যে উনি শিবজির উপর আক্রমণ করেন। তখন ভগবান শিব নিজের বিশাল আর ভয়ঙ্কর শরভ রূপ ধারণ করেন। শরভ রূপ, যেটাতে শরীরের এক অংশ সিংহের আর এক অংশ মনুষ্যের আর এক অংশ শরভ নামের এক ভয়ঙ্কর পাখির, যাকে সিংহের থেকেও বেশি শক্তিশালী মনে করা হয়ে থাকত। শরভ উপনিষদ অনুসারে ভগবান শিব শরভ রূপে নিজের বড় ঠোঁট আর ভয়ঙ্কর পায়ের দ্বারা নরসিংহের উপর আক্রমণ করেন এবং অনেক সময় ধরে লড়াই চলার পর ভগবান শিব ভগবান বিষ্ণুকে পরাস্ত করে ওনার ক্রোধ শান্ত করেন।
তখন ভগবান বিষ্ণু নরসিংহ অবতার ত্যাগ করে নিজের বিষ্ণু অবতারে প্রকট হন। উনি নরসিংহের ক্রোধ শান্ত করার জন্য ভগবান শিবকে ধন্যবাদ জানালেন এবং বৈকুণ্ঠ লোকে ফিরে গেলেন। প্রধান পুরাণ এবং ভাগবত পুরাণের মতো আলাদা আলাদা পুরাণে এই ঘটনার বর্ণনা আলাদা আলাদা ভার্সন বা সংস্করণ বলা হয়ে থাকে। এগুলি অনুসারে ভগবান শিবের শরভরূপ দেখে নরসিংহ গন্ডভেরুন্ড এর রূপ ধারণ করেন, একটি দুমুখী পাখি যে শরভের থেকেও অনেক বেশি বড় এবং অনেক বেশি ভয়ঙ্করও ছিল। এই রূপে নরসিংহ শরভের উপর আক্রমণ করেন এবং তাকে পরাজিত করেন এবং এটার পর নরসিংহের ক্রোধ শান্ত হয়। তো বন্ধুগণ, আজ এই পর্যন্তই। যদি আপনারা ভগবান শিব আর ভগবান বিষ্ণুর সম্পর্কে আরও জানতে চান তাহলে অবশ্যই আমাদের Radiant Sea YouTube channel subscribe করে রাখুন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।